আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আজকে ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখান থেকে আজকে আপনাদেরকে একটা ড্রেস দেখাবো, একটাই হচ্ছে সুপার হিট একটা ডিজাইন। তো ভাই এটা দিয়ে শুরু, একটাই যেহেতু এটা ওপেন করা আছে এটা দিয়ে শুরু করি। খুবই সুন্দর একটা কালেকশন। কালারটা আগে বলে দিই, কালারটা এটা কেউ ব্ল্যাক ভাববে না, এটা একদম ডার্ক অ্যাশ। আরেকটা জিনিস বলি, এটা কিন্তু প্রিমিয়াম বুটিক্সের ড্রেস, কেউ বাটিক ভেবে ভুল করবে না, এটা বাটিকের প্রিন্ট করা, বাট পুরো এটা কিন্তু বাটিক না, হ্যাঁ এটা একদম সুতি কাপড়ে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন। 100% কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে ড্রেসটা। সম্পূর্ণ ড্রেসটা বুটিক্সের কাজ। এই কাজগুলো আমি একটু ব্যাক সাইড দেখাবো, দেখেন এই কাজগুলো কিন্তু মাঝখানে হাতের কাজ আছে, ঠিক আছে, হাতে করা। এবং এইগুলো হচ্ছে সাইডে খুব সুন্দর করে কারচুপি বুটিক্সের কাজ করা। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা হাতার কাপড়। বারবার বলছি এটা কিন্তু বাটিক না, বাটিক প্রিন্টের কাপড়টা 100% সুতি কাপড় এবং এটা হচ্ছে সুতি কাপড়ে বাটিক প্রিন্ট করা। এবং সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, টুকটুক একটা রেড কালার, আর এটা অ্যাশ আর রেডের কম্বিনেশন। আর এটার ওড়না দেখলে মাথা খারাপ হয়ে যাবে, মানে ওড়না দেখলে ড্রেস না নিয়ে থাকতে পারবে না। জাস্ট ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না। ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকায় এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন। এই টাইপের বুটিক্স ড্রেস কিন্তু হাজার মানে 1250, 1300 এরকম রেঞ্জে সেল হয়, বাট ভাইরা দিচ্ছে মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5 ইস্টার্ন 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।